এই হলো সাইফুদ্দিন আলী উমর মসজিদ। আমরা এখন লেকের সাইড দিয়ে যাচ্ছি। লেকটা অনেক সুন্দর, সূর্যাস্তের সময় হয়ে গেছে। আমরা লেকটার উপভোগ করব। আর এই পাশ দিয়ে হলো রোড, অনেক গাড়ি দাঁড়ায় আছে। এই হলো আমি আছি সাথে, দেখাচ্ছি আপনাদেরকে। রাস্তা দিয়ে হাঁটতেছি, খুবই সুন্দর একটা ইউরোপ ইউরোপ ভাইবস এখানে, but it's a Muslim country. মানে ছোট ছোট বাচ্চারা আসছে, ওরা দেখতে আসছে। অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট, একদম সিটিতেই। পাইন গাছও আছে, ডাব গাছে ডাব ধরে আছে, খাওয়ার লোক নাই, এই আর কি। আমরা দেখি পার্কের এন্ট্রি কোথায়, দেখি পার্কের এন্ট্রি দিয়ে পার্কে যাব। Thank you.